নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আমি গত 20-21 মাস এই ইউটিউব চ্যানেল চালাচ্ছি breakingbangla. তো এই চ্যানেল চালাতে গিয়ে প্রথম দিকে অনেকে আমার ভিডিওতে কমেন্টস করতেন না, কিন্তু সাম্প্রতিককালে বেশ কিছু মানুষ কমেন্টস করছেন, আমার এটা খুব ভালো লাগছে। অনেকে কমেন্টস করতে গিয়ে আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করছেন বা সমালোচনা করছেন, এটাও আমার খুব ভালো লাগছে। তো আমি এতদিন ধরে ইউটিউব চ্যানেল চালানো, বিভিন্ন ইউটিউব চ্যানেল দেখা, বিভিন্ন প্রতিবেদন যারা এসব প্রতিবেদন করছেন, রাজনৈতিক প্রতিবেদন বিশেষ করে, সেখানকে যারা কমেন্টস করছেন সেসব আমি ফলো করি বা নজর করি। তো তার থেকে আমার একটা ধারণা হয়েছে, বাংলাতে এখন যারা ইউটিউব চ্যানেল করেন সেটাতে আমি যেটা আমার যেটা উপলব্ধি সেটা হচ্ছে যে কেউ যদি বিজেপি এবং সিপিএম এর সমালোচনা করে ভিডিও করেন বা প্রতিবেদন করেন, তাহলে তার গায়ে একটা স্ট্যাম্প মেরে দেওয়া হয় যে তৃণমূলের চটিচাটা, অথবা কেউ সংক্ষেপে আরো আদর করে বলেন যে চটিচাটা। আবার কেউ তৃণমূল এবং সিপিএম এর সমালোচনা করে যদি ভিডিও করে, বা কোনোদিন টিএমসি করলে সমালোচনা করে সিপিএম এর সমালোচনা, তাহলে হচ্ছে বিজেপির দালাল, এবার একটা বিজেপির দালাল, বিজেপির দালালি করছে, এটা তার গায়ে স্ট্যাম্প মেরে দেওয়া হবে। এবং কেউ যদি তৃণমূল এবং বিজেপি দুজনেরই সমালোচনা করে তাহলে হচ্ছে তো সিপিএম এর দালাল, বুঝতে তো পারছেন মশাই, বিজেপিরও সমালোচনা করছে সিপিএম এর সমালোচনা, পাক্কা সিপিএম, এরকম সিপিএম এর দালাল স্ট্যাম্প মেরে দেওয়া হবে। তো যখন সাংবাদিকতা শুরু করেছিলাম 30-31 বছর আগে, তখন আমার চিফ রিপোর্টার আমাকে বলেছিলেন যে আসলে সাংবাদিকতা চলে হচ্ছে হাফ গ্লাস থিওরিতে। প্রথমে বিষয়টা বুঝতে পারিনি। বলছে ধরো একটা গ্লাসে হাফ গ্লাস জল রয়েছে, তুমি হাফ গ্লাস জল দেখছো সেটা যেমন ঠিক, তুমি আবার হাফ গ্লাস খালি দেখছো সেটাও তেমন ঠিক। তুমি হাফ গ্লাস জল দেখে ধরো একটা ঘটনায় সেটা তুমি প্রতিবেদনটা করলে, তুমি ঠিকই করলে, কিন্তু যিনি হাফ গ্লাস খালি দেখছেন তিনি ভাবলেন যে তুমি ঠিক বলছো না, ভুল বলছো। আবার তুমি উল্টো ভাবে তুমি হাফ গ্লাস খালি ভেবে প্রতিবেদনটা করলে, যিনি হাফ গ্লাস ভর্তি দেখছেন তিনি বলবেন যে না আপনি ঠিক বলেননি, আমি তো হাফ গ্লাস ভর্তি দেখছি। তো এরকম বিষয়গুলো চলে। যিনি যেটা দেখবেন না সেটা হচ্ছে তার ক্ষেত্রে ভুল হবে, তিনি আপনার সঙ্গে একমত হতে পারবেন না। এটা তিনি আমাকে প্রথম মন্ত্রটা বলেছিলেন। তো সেই থিওরিতেই চলতাম, কারণ আমি জানি যে আমি যেটা করব সেটা যদি আমি আমার যুক্তিতে যদি ঠিক থাকে, যে পয়েন্টটা নিয়ে আমি করব সেটা যদি ঠিক থাকে তাহলে আমি ঠিক। কারণ হচ্ছে এখন ইউটিউব চ্যানেলে আমি দেখেছি অনেক দর্শক, প্রিয় দর্শক আমাদের যারা আছেন, তারা যেটা চান, মানে তারা যে ধরনের প্রতিবেদন চান বা তারা তাদের মনের যে এটা, যে তারা যেটা মনে মনে ভাবেন সেটার সঙ্গে যদি ম্যাচ না করে তাহলে তারা একটা রিভার্স কমেন্ট করে বসেন। আমি বলছি যে এটা স্বাস্থ্যকর নয়। ধরুন আমি একটা প্রতিবেদন করলাম, আপনার যদি মনে হয় সেই প্রতিবেদনটা সম্পর্কে আপনার কোনো বক্তব্য আছে আপনি নিশ্চিতভাবে জানাতে পারেন, সমালোচনা করতে পারেন, কিন্তু সেই প্রতিবেদনটার সঙ্গে যুক্ত নয় এরকম একটা কিছু একটা কমেন্ট করে দিলেন। ধরুন আমি একটা কথা বলছি, কেউ একজন প্রতিবেদন করেছেন যে mamata banerjee দুর্নীতিগ্রস্ত, mamata banerjee চোর, তিনি একটা প্রতিবেদন করছেন, তার সপক্ষে কিছু যুক্তি নিয়ে তিনি প্রতিবেদন করছেন। যদি আমার বক্তব্য হচ্ছে কেউ যদি সমালোচনা করেন তাহলে ওই প্রতিবেদনটা যদি যিনি করছেন তার কাছে যদি সেই যুক্তি বা প্রমাণ থাকে বা কিছু থাকে যিনি করেন তাহলে সেটা নিয়ে আপনি করুন, কিন্তু তাকে বলতে পারেন না যে আপনি মশাই তৃণমূলের সমালোচনা করছেন, আপনি নরেন্দ্র মোদীকে নিয়ে করুন, সেটা নিয়ে তো করছেন না, বিশ্ববাজারে তেলের দাম কমে যাচ্ছে, ভারতে কেন তেলের দাম বাড়ছে। আমার কথা হলো যে যদি সমালোচনা করতে হয় তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যে প্রতিবেদনটা করেছে সেই প্রতিবেদনটার সমালোচনা করুন, যে সেখানে তার কোনো টেকনিক্যাল বা ফল্ট থাকে বা কোনো তথ্যগত কোনো ভুল থাকে সেটা নিয়ে করুন। তাকে একটা কি বলে দাগিয়ে দিলেন, আপনি অমুকের করছেন, অমুকের দালালি করছেন, অমুকে নরেন্দ্র মোদীকে নিয়ে কেন বলছেন না, অমুকে বলছেন না, আমার মনে হয় সেটা স্বাস্থ্যকর নয়। তো যাই হোক, আমি বলার কারণ এইটাই, আমি সবসময় হচ্ছে সমালোচনাকে ইনভাইট করি। আমি বলি যে আমার প্রতিবেদনে আপনারা কমেন্টস করুন, সমালোচনা করুন, আমার তার থেকে অনেক শিক্ষা হয়। একদিন একজন এমন একটা কমেন্টস করেছিল আমাকে এই একটা প্রতিবেদন নিয়ে, আমি সেই কমেন্টসের উপর দাঁড়িয়ে একটি ভিডিও তৈরি করেছিলাম। যাই হোক, আজকের মূল ভিডিওতে আসি যে আজকের এই যারা চাকরি হারা, যে 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীর চাকরি গিয়েছে, সেই চাকরি হারাদের অনেকেই আজকের বিভিন্ন জেলায় বিক্ষোভ দেখিয়েছেন। তো সেই বিক্ষোভ মধ্যে কসবা থানা এলাকায় যে বাইপাস কানেক্টার যেটা রাজবাড়িতে, সেখানে যে ডিআই অফিস রয়েছে কলকাতা, সেখানে বিক্ষোভ দেখাতে গেলে চাকরিহারারা, সেখানে পুলিশের তার সঙ্গে তাদের সংঘর্ষ হয় এবং পুলিশ তাদের উপর লাঠিচার্জ করে এবং যে বেশ কয়েকজন আহত হয়েছে, পুলিশেরও জনাছয়েক আহত হয়েছে। তো তারা যেটা হয়েছে, ডিআই অফিসে ডিআই এর সঙ্গে দেখা করতে এসেছিলেন, ঘটনাচক্রে সেখানে ব্যারিকেড করা ছিল পুলিশের, তারা ব্যারিকেড ভাঙে, অফিসের তালা ভেঙে ভিতরে ঢুকে পড়েছিল। তারপরে পুলিশ তাদের ছত্রভঙ্গ করার জন্য লাঠি চালিয়েছে এবং পুলিশের বিরুদ্ধে লাথি মারারও অভিযোগ উঠেছে। তো এইটা নিয়ে একটা কি বলে শোরগোল শুরু হয়েছে। তো পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে বিক্ষোভকারীরা বা চাকরিহারারা যারা বিক্ষোভ দেখাতে এসেছিলেন ডিআই অফিসে, ডিআই এর সঙ্গে দেখা করতে এসেছিলেন, কিন্তু আলটিমেটলি তারা হচ্ছে পুলিশের উপরই হচ্ছে আক্রমণ চালায় এবং যার ফলে 6 জন পুলিশ কর্মী আহত হয়েছে, দুজনের অবস্থা সিরিয়াস বা তাদেরকে ভর্তি করা আছে এবং তার ফলে লাঠিচার্জ বল প্রয়োগ করতে হয়েছে, আংশিক বল প্রয়োগ করতে হয়েছে। এবং লাঠি চালানোর লাথি মারার ঘটনাটাতে পুলিশ কমিশনার মনোজ ভার্মা বলেছেন যে কি বলে এটা অনভিপ্রেত, আমরা সেটা খতিয়ে দেখছি কি হয়েছে না হয়েছে, তার আগে পরে কি হয়েছে, এটা তিনি বলেছেন। মুখ্য সচিবের সঙ্গে বসে জয়েন্টলি প্রেস কনফারেন্স করে তিনি বলেছেন। কিন্তু আমি বলছি যে যারা চাকরিহারা আজকে বিক্ষোভ দেখাতে এসেছিলেন তাদের উপর পুলিশের এই লাঠিচার্জটা হচ্ছে একেবারেই হচ্ছে অনভিপ্রেত, এটা করা উচিতই হয়নি। কারণ তারা কিন্তু পুলিশকে পাথর দিয়ে আক্রমণ করেছে বা কিছু করেছে এরকম ঘটনা ঘটেনি, যেটা সাধারণত অন্য ল অ্যান্ড অর্ডারের ক্ষেত্রে হয়ে থাকে। তারা ব্যারিকেড ভেঙেছে এবং হচ্ছে তারা ভিতরে ঢুকে তালা ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করেছে, ডিআইয়ের সঙ্গে দেখা করবে বা কিছু, বা তাদের কোনো দাবি সনদ পেশ করবে, তো সেটার জন্য তারা এসেছিল। এবং তার সঙ্গে এবং আমার যেটা আরো বক্তব্য, যেটা কি জেলা রাজ্য পুলিশ এলাকাতে হতো, যেখানে হচ্ছে পুলিশ আসতে দেরি হয় বা পুলিশ পর্যাপ্ত পুলিশ রাজ্য পুলিশে থাকে না, কারণ তাদের পুলিশের সংখ্যা অনেক কম, সেক্ষেত্রে হয়তো মেনে নেওয়া যেত। কিন্তু কলকাতা পুলিশে বিশেষ করে কসবা থানার নাকের ডগায় হচ্ছে ডিআই অফিস, এবং জড়ো হতে হতে কলকাতা পুলিশের লালবাজারে একটা বিরাট ফোর্স হচ্ছে মজুদ থাকে, আধ ঘন্টার মধ্যেই বিরাট ফোর্স হচ্ছে বা ডিভিশনে একটা ফোর্স থাকে প্রত্যেকটা ডিভিশনের ভিতরে, তো আবার আশপাশে অনেক কাছাকাছি সমস্ত থানা, সেখান থেকে ফোর্স আনা যায়। তো ফোর্সের প্রতুলতার জন্য এরকম একটা ঘটনা ঘটবে তা নয়। আবার যে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে নাকি আগাম খবর ছিল না, এটাও ঠিক নয়, কারণ একটা থানার সামনে একটা বিল্ডিং এ হচ্ছে ওই রাস্তার উপরে জমায়েত হচ্ছে, কত 500-700 লোক হবে ম্যাক্সিমাম, তাদেরকে আটকানোর জন্য এইরকম ভাবে লাঠিচার্জ করে করতে হবে, আমার মনে হয় এটা ঠিক না, এটা খুব লজ্জাজনক ঘটনা। কারণ তারা তো চাকরিহারা, তারা তো ইটপাটকেল নিয়ে আসেনি <coughs> মারদাঙ্গা করতে, তারা ভিতরে ঢুকতে চেয়েছে, তারা <coughs> ভিতরে ঢুকতে পারেনি বলে ব্যারিকেড ভেঙেছে। যে কোনো আইন অমান্য বা এসব ক্ষেত্রে এর থেকে অনেক বেশি ঘটনা ঘটে, পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া হয়, ব্যাপকভাবে হচ্ছে পুলিশ আক্রান্ত হয়, পুলিশের মাথা ফাটে, অনেক কিছু ঘটে। কিন্তু এখানে যেরকম পুলিশের সংখ্যা, তাতে হচ্ছে বা কলকাতা পুলিশের যা স্ট্রেংথ, কলকাতা পুলিশের যা স্ট্রাকচার, তাতে এইসব <clears throat> ঘটনা হচ্ছে অনায়াসে কমব্যাট করা যায়। এগুলো নিয়ে আমি জানি না <clears throat> এর পরবর্তীকালে পুলিশ কমিশনার বা লালবাজার কর্তৃপক্ষ এই যারা আজকে ডিউটিতে ছিলেন তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ করবেন, কিন্তু যেটা হয়েছে সেটা আমি মেনে নিতে পারছি না। তবে চাকরি প্রার্থীদের কথা বলছি যে তারাও যে পথে হেঁটেছেন সেটাও ভুল, কারণ হচ্ছে যে যেখানে সুপ্রিম কোর্ট অর্ডার করে দিয়েছে, সুপ্রিম কোর্ট অর্ডারের পরে একটা ডিআই কি সেই অর্ডার পাল্টাতে পারে? একটা ডিআই এর ক্ষমতা আছে? যেখানে সরকার সুপ্রিম কোর্টের কাছে <clears throat> review পিটিশনের জন্য যাচ্ছে, ইতিমধ্যে মধ্যশিক্ষা পর্ষদ এই যারা চাকরি গিয়েছে তারা যাতে শিক্ষা ব্যবস্থাকে সচল রাখতে পারে তার জন্য তাদেরকে কাজ করানোর বিষয় বা তাদেরকে নিয়োগ সম্পূর্ণ না হওয়ার পর্যন্ত তাদেরকে কাজে রাখার বিষয়ে পিটিশন করেছে। তো সেখানে দাঁড়িয়ে একজন ডিআই কি করবে? তিনি সুপ্রিম কোর্টের অর্ডার বদলে দেবেন? আর সুপ্রিম কোর্টের অর্ডারকে ভায়োলেট করে হচ্ছে রাজ্য সরকার কোনো পদক্ষেপ করবে? তাতে বিকাশ ভট্টাচার্যরা ছেড়ে দেবেন? তারা সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টে গিয়ে বলবে যে আদালত অবমাননা করেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, আদালত চাকরি খারিজ করার পরে এদেরকে দিয়ে চাকরি করিয়েছে, এদেরকে স্যালারি দিয়েছে। এখন কোনো পদক্ষেপ সুপ্রিম কোর্টের অর্ডার ছাড়া করতে পারবে না। ডিআই তো কোন ছাড় ছেড়ে দিন, শিক্ষামন্ত্রী নিজেও পারবেন না, মুখ্যমন্ত্রীও পারবেন না সুপ্রিম কোর্টের অর্ডার পরে। কিন্তু চাকরিহারা যাচ্ছেন ডিআই অফিসে গিয়ে বিক্ষোভ দেখছেন, তালা মেরে দিচ্ছেন, তালা ভেঙে দিচ্ছেন, কিন্তু তাতে কি আখেরে লাভ হবে? মামলা যখন হয়ে যায় তখন কি আর কারোর হাতে থাকে বিষয়টা? তখন মামলা চলে গেলে মামলা ওই জায়গায়। আপনারা সরকারের বিরুদ্ধে আন্দোলন করুন, মিছিল করুন, মিটিং করুন, হইচই করুন, কিন্তু একটা ডিআই কি করবে আমি জানি না। তো যাই হোক, এটা হয়েছে। সেকেন্ড যেটা বিষয়টা আমি আসি, যেটা আজকে থাম্বনেল করেছিলাম যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বঞ্চিত চাকরি প্রার্থীদের হয়ে হচ্ছে এই মামলায় তারা লড়েছেন এবং হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট পর্যন্ত, এবং তাদের লক্ষ্যই ছিল যে পুরো চাকরি প্যানেলটা বাতিল করার, বা তাদের বলেছেন পুরো বিষয়টাই করাপ্টেড এবং দুর্নীতি হয়েছে, সুতরাং এই প্যানেল রাখা যাবে না, এই প্যানেল বাতিল করতে হবে। তারা সাকসেস হয়েছেন, সুপ্রিম কোর্ট প্যানেল পুরো বাতিল করে দিয়েছে। তো এখন তারপরে বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা যেটা বলছেন যে সরকারের সদিচ্ছা ছিল না, তাই তারা যোগ্যদের তালিকা দেয়নি, তাই চাকরিগুলো বাঁচানো গেল না। কারণ প্রথমেই হচ্ছে এটা ফিরদৌস শামীমও বলেছেন যে সেগ্রিগেটটা গভর্নমেন্ট করে দেয়নি, কারণ সার্ভিস কমিশন, স্কুল সার্ভিস কমিশনকেই সেটা দিতে হতো। এটা তারা বলেছেন যে চাকরি না বাঁচানোর ক্ষেত্রে রাজ্য সরকারের কোনো ভূমিকা নিয়ে তারা সমালোচনা করেছেন। তো সেক্ষেত্রে আমি বলছি যে এই ত্রিপুরাতে বিকাশবাবুদের সরকার ছিল, বিকাশবাবু একসময় ত্রিপুরার অ্যাডভোকেট জেনারেলও ছিলেন, অবশ্যই এই সেই যে সময় ঘটনা ঘটেছে সে সময় তিনি ছিলেন না, তিনি তারও আগে ছিলেন। তো মানিক সরকারের আমলে আপনারা জানেন 2010 এবং 13 সালে দুটো পরীক্ষাতে শিক্ষাক্ষেত্রে বিভিন্ন স্তরে শিক্ষকের পরীক্ষাতে 10,323 জনকে নিয়োগ করা হয়েছিল। সেই নিয়োগ নিয়ে ত্রিপুরা হাইকোর্টে মামলা হয় 2014 সালে। হাইকোর্ট হচ্ছে সেই প্যানেল পুরো বাতিল করে দিয়েছিল 10,323 জন। ভাবুন 10,323 জন কতজনের মধ্যে 40 লক্ষ বাসিন্দা ত্রিপুরাতে মোটামুটি, আমাদের বাংলায় প্রায় 10.5 কোটি 11 কোটি মানুষ, এখনো সেন্সাস হয়নি 2021-এর, তাই বলা যাচ্ছে না। তো 40 লক্ষ জনসংখ্যাতে 10,323 জনের চাকরি বাতিল হয়েছিল এবং যথারীতি মানিক সরকারের সরকার, বিকাশবাবু যে পার্টির সাংসদ সিপিএম, তাদের সরকার, তারা সুপ্রিম কোর্টে গেছিল। সুপ্রিম কোর্ট 2017 সালে কিন্তু সেই প্যানেল, হাইকোর্টের বাতিল প্যানেলটাকেই হচ্ছে সেই বহাল রেখেছিল এবং 10,323 জনের চাকরি চলে যায়। তো বিকাশবাবুর কাছে প্রশ্ন যে সেই চাকরিটা কেন বাঁচাতে পারলেন না? ত্রিপুরা সরকারের কি সদিচ্ছার অভাব ছিল? আপনারা কেন বাঁচাতে পারলেন না? আপনারা বলছেন কয়েকজনের ভুলে হয়েছে, কয়েকজনের ভুলে যদি হয় তাহলে সেটা দিলেন না কেন? এপিটে পিটে আমরা এই ভুল করেছি, আমরা মেনে নিচ্ছি, এদেরকে অমুক অমুক করা হয়েছে বা এতজনকে বাতিল করে দাও। আসলে বিষয়টা হয়েছিল যে পুরো মৌখিক পরীক্ষার মারফত সেই নিয়োগ হয়েছিল, যেটা জানা গিয়েছিল। এবং কেন রিটেন টেস্ট হয়নি, শুধু মৌখিক পরীক্ষার উপর হয়েছে এবং প্রচুর স্বজন পোষণ, মানে বিভিন্ন নাম ঢোকানো, মৌখিক পরীক্ষাতে নাম্বার বাড়িয়ে দেয়, এইসব অভিযোগগুলো উঠেছিল, যার কারণে চাকরি বাতিল হয়েছে। তো বিকাশবাবু কিন্তু সেই 10,323 জনের চাকরি কিন্তু বাঁচাতে পারেননি ত্রিপুরাতে। এখানে এখন অনেক বড় বড় কথা বলছেন, সে বলুন, অসুবিধা নেই, আপনারা রাজনীতি করেন, আপনারা বলতেই পারেন। আর বিজেপিকে বলি যে suvenduadhikary এখন বলছেন যে ক্ষমতায় এলে সরকার বা সার্ভিস কমিশনকে দিয়ে, সিবিআই যে তথ্য উদ্ধার করেছে সার্ভিস কমিশনকে দিয়ে সরকারের পক্ষে সুপ্রিম কোর্টের তালিকা দিয়ে আসল চাকরি যারা যোগ্য চাকরি প্রার্থীদের তালিকা দিয়ে তাদের চাকরি ফিরিয়ে দেবেন। 2017 সালে ত্রিপুরাতেও বিজেপি একই কথা বলেছিল এবং এক বছর বাদে ক্ষমতা এসেছিল, 7 বছর অতিক্রান্ত, তাদের কিন্তু চাকরি হয়নি। তাদের কিছুদিন অ্যাডহক ভিত্তিতে অনুমোদন নিয়ে অ্যাডহক ভিত্তিতে কাজ করানো হয়েছিল, যেহেতু শিক্ষা ব্যবস্থাটা ভেঙে পড়বে, তারা 2-2.5 বছরের মতো তারা কাজ করেছিল, কিন্তু তাদের নিয়োগ কিন্তু শুভেন্দু অধিকারীর পার্টি বিজেপি কিন্তু ত্রিপুরাতে করাতে পারেনি। যাই হোক, এখন 26,000 চাকরি বাতিলের পরে অনেকেই অনেক বড় বড় বুকনি মারছেন। তো আসলে কিন্তু ঘটনাটা ওই যে বুকনি হচ্ছে রাজনীতির জন্য মারেন, কিন্তু আসল সময় যখন দেখা যায় তখন কিন্তু হয়নি। ত্রিপুরার ক্ষেত্রে কিন্তু বিকাশবাবুরা চাকরি ফেরাতে পারেননি এবং শুভেন্দু অধিকারীরা কিন্তু কাউকে চাকরি দিতে পারেননি। সেই 10,323 জনকে চাকরি প্রার্থীরা কিন্তু সেই অথৈ জলেই পড়েছে। যাই হোক, আমাদের এখানে কি হবে যাই না, সেটা আগামী দিনে সুপ্রিম কোর্ট বা আমাদের রাজ্য সরকার কি পদক্ষেপ করবে তার উপর আমাদের তাকিয়ে থাকতে হবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।